কোজাগরী লক্ষ্মী পুজো, তো তার উপলক্ষে আজ করেছি করব সুজি এবং হচ্ছে গিয়ে খিচুড়ি করব, তার সাথে লুচি। তো সুজিটা আমার অলরেডি হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি খিচুড়ি এবং এপাশে বসিয়ে দিয়েছি তেল, যেহেতু লুচিটা ভাজবো। খিচুড়ির জন্য গামলি বসিয়ে দিয়েছি, আমি হাঁড়িতে করছি না, একটা গামলিতে করছি। এবার পরিমাণ মতন তেল দিয়েছি, এবার দিয়ে দেবো আমি জিরে, গোটা জিরে। তো যেহেতু বন্ধুরা আমি নিরামিষই করছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা এবং আদা কুচি, এটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। ভালো করে একটু নাড়িয়ে নেব। লঙ্কা আর আদাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সবজিগুলো। আর সবজির মধ্যে নিয়ে নিয়েছি বন্ধুরা, আমি নিয়েছি কুমড়ো, তার সাথে নিয়েছি পেঁপে এবং নিয়েছি আলু, আর নিয়েছি গাজর। আমি সব সবজিগুলো এবার এক এক করে দিয়ে দেবো। সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা আমি সব সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে চালটা দিয়ে দেবো। আর আমি খিচুড়িটা রেডি করার পর তোমাদের দেখান দেখাচ্ছি। এসেছি লুচি করতে, আর হচ্ছে কি তেল আমি গরম বসিয়ে দিয়েছি, আর আমি এখন লুচিটা বেলে নেব। যেহেতু পুজোর জন্য করছি বন্ধুরা, আমি অতিরিক্ত বড় বড় লুচি করব না, আমি ছোট ছোট মধ্যে পাতলার মধ্যে করব। হয়ে গেছে, আর আমি লুচিটা এখন ছেড়ে দেবো। এবার আমি সব লুচিগুলো এক এক করে ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার লুচিটা হয়ে গেছে। আমি লুচিটা করে নিয়েছি, এক গামলি লুচি হয়েছে। করেছি খিচুড়ি, আমার খিচুড়িটাও একদম রেডি হয়ে গেছে। আর ওপরে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার সুজিটা রেডি হয়ে গেছে। আর এই দেখো সুজিটা আমি একটা থালার মধ্যে পাতিয়ে দিয়েছি। আর এদিকে আমার মা লক্ষ্মীকে আমি রেডি করে দিয়েছি। দেখো মা লক্ষ্মীর কপালে ওটা হচ্ছে সোনার টিপ। আর মাকে আমি আপাতত এখন রেডি গুছিয়ে রেখেছি। এবার মার আসনটা গুছিয়ে দিয়ে তারপরে মাকে বসাবো। এই দেখো বন্ধুরা, আমার মাকেও সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাকে সাজিয়ে দিয়ে একটা প্লেটের উপরে বসিয়ে রেখেছি। আর এদিকে আমার গোপাল সোনা দেখো, আমার গোপালও কিন্তু মার সাথে সাথে আজকে সেজেছে। আর হচ্ছে গিয়ে কারণ আমি ওকে ঠিক মতন গুছিয়ে রাখতে পারি না, তোমরা তো জানো আমার একটা সদ্য ছোট বাচ্চা আছে, যার কারণে আমি গোপালের ওকে পেছনে টাইম দিতে পারি না তেমন একটা। তো আজকে মার জন্য ওকেও আজকে সাজালাম। বন্ধুরা আমি তো যেহেতু রান্না বান্না করছি, তো আমি তো আলপনা ঠিক মতন দিতে পারছিলাম না, তো আমার মানুকে বললাম যে মা তুমি একটু আলপনা দাও। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ফুল এঁকেছে, তো ফুলটা এঁকে আলপনাটা ও একা একাই দিচ্ছে। আর হচ্ছে গিয়ে কি বলতো বন্ধুরা, আমার ঘরটা তো তেমন একটা মেঝে না, এটা হচ্ছে সেই খড়খড়ে মেঝে না কি মেঝে বলে, যাই হোক প্লেন না, তো মেয়ে এর উপর থেকেই চেষ্টা করছে। আর সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর আমার মানু একটা ফুল আঁকবে আমি ভাবতেই পারিনি। আমি ভাবছিলাম কি আঁকবে কি আঁকবে, যাই হোক ও যেরকমভাবেই আঁকবে এবার মা সেরকমভাবেই সেই আলপনার উপরে বসবে। বন্ধুরা ওর আলপনাটা পুরো রেডি করার পরে তোমাদের দেখাবো ফুল।
বলি মাছ।
এই দেখো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গেছি। আর হচ্ছে কি আমার মানু দেখো আলপনা দিয়েছে। চলো বন্ধুরা আলপনাটা দেখাই।
বন্ধু চলো সবাই।
এই দেখো আমার মানু ছোট মানুষ, ও যেরকম পেরেছে সেরকম ভাবে আলপনা দিয়েছে, আর এটাই আমি খুশি খুব। চলো বন্ধুরা, আর এই দেখো আমার সবকিছু গুছানো। এই দেখো আমার বাবু রেডি হয়ে গেছে, আর হাতে দেখো ঘড়ি পরে নিয়েছে। বলো হ্যালো গাইস, বলো আমাদের ভিডিওটা দেখো, বলো।
আয় ভাই।
বন্ধুরা আমার সবকিছু রেডি হয়ে গেছে, আর আমি দেখো সব রেডি করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে করেছি নাড়ু, আর এখানে হচ্ছে কি ফল কেটেছি, আর এখানে যে পাঁচ পদের ফলটা সাজাতে হয় সেটা দিয়েছি। ওখানে হচ্ছে গিয়ে সেই শীতে সাজাতে হয় সেই চাল শীতেটা সাজিয়েছি। আর এখানে হচ্ছে সেই ব্রহ্মদেব না কার জন্য যে মানে চালের ভাগটা করতে হয় সেটা করে করা হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা আমি করেছি লুচি, আর এদিকে হচ্ছে গিয়ে সুজি করেছি সাথে, আর তার সাথে হচ্ছে গিয়ে এটা হচ্ছে ওদিকে মুরগি সাজিয়ে রেখেছি, এখন আসেনি তাই আমি সবকিছু একটু ঢাকা ঢাকা দিয়েই রাখছি। আর এখানে রয়েছে খিচুড়ি, খিচুড়িটাও আমি বাটিতে করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আমার কলা বউ দাঁড়িয়ে রয়েছে, আর সায়ন তার পাশে গিয়েই দেখো ওই যে সায়নও দাঁড়িয়ে পড়েছে, দেখো একটুখানি। আমার তোমার বউয়ের পাশে দাঁড়াও। এই দেখো বন্ধুরা আমি যেই বলেছি বাবু তোমার বউয়ের পাশে দাঁড়াও, আমার বাবুও ধরে দাঁড়িয়ে রয়েছে। বউকে ধরো, একটু জড়িয়ে ধরো, বউকে জড়িয়ে ধরো। দেখো বন্ধুরা আমাদের আমার মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীর কপালে একটা দেখো একটা চিক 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 করছে, একটা টিপ পরিয়ে দিয়েছি, আর সোনার টিপ পরিয়েছি মাকে।
আর ওদিকে হচ্ছে আমার গপু বসে রয়েছে, আর গোপালের দেখো মাথায় ওটা কিন্তু রূপরি মুটুক। আর মানে এগুলো আমার শখ না, এগুলো হচ্ছে আমার মানুষ শখ, তাই সেরকমভাবে একটু একটু করে চেষ্টা করেছি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরম পদা সদা পশ্যান্তি সুরায় পুচকরাদং ওম তদ বিষ্ণু পরম পদা সদা পশ্যান্তি সুরায় পুচকরাদং ওম তদ বিষ্ণু পরম পদা সদা পশ্যান্তি সুরায় পুচকরাদং ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বস্তে নমঃ নমঃ ওম জবাকুসুম শঙ্কর্ষ কাশ্য মহাদেব দন্তান্তরি সর্ববাই মং প্রণোতস্মি দিবাকরং ওম বামে গুরুমিনো পরমে গুরুমিনো পরপিষ্টি গুরুমিনো ওম বামে গুরুমিনো পরমে গুরুমিনো পরপিষ্টি গুরুমিনো দক্ষিণা গণেশ সম্মুখে লক্ষ্মী দেবায় নমঃ। শ্রী লক্ষ্মী দেবী পূজা কর্মণি ওম পুনঃ মহন্দ্রমত ওম পুনঃ মহন্দ্রমত ওম পুনঃ মহন্দ্রমত ওম পুনঃ ওম পুনঃ ওম পুনঃ আতস্তুতে ওম ভূর্ভুবস্বতস্য বিদ্যবর্ণ বরদস্য ধীমহি দীনং পূজাতং ওম ভূর্ভুবস্বতস্য বিদ্যবর্ণ বরদস্য ধীমহি দীন।
সায়ন মণ্ডল,
সায়নিকা মণ্ডল কাশ্যপ গোত্র কৈস্বামী বিষ্ণুং তৎসদ্য আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণিমাং তিথ।
সায়ন মণ্ডল,
সায়ন মণ্ডল কাশ্যপ গোত্র কৈস্বামী বিষ্ণুং তৎসদে আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণিমাং তিথ।
কবিতা মণ্ডল।
কবিতা মণ্ডল কাশ্যপ গোত্র কৈস্বামী তৎসদ্য আশ্বিন মাসে শুক্লা পক্ষে পূর্ণিমাং তিথ। মঙ্গলে বরণাং বরদাং শুভং নারায়ণী নমস্কৃতং সর্বকর্মণি কাশ্যপ মাধব।